দেখতে খুবই সুন্দর লাগছে আর খাবারটা একটু অন্যরকম লাগছে, দেখতেই পাচ্ছেন। এই খাবারটা হলো বিদেশি একটা খাবার, আর এই খাবারটা খেতে হলে আপনাকে আর টাকা খরচ করে বিদেশ যেয়ে গিয়ে খেতে হবে না। একটু কষ্ট করলে বাংলাদেশে এত মজার একটা খাবার খাওয়া যাবে। এই খাবারটা হলো পেশোয়ারি বিফ। আমি আজকে বিফ রান্না করব। এখানে আমি মাংস নিয়েছি, মাংস টুকরাগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু চর্বিও দিয়েছি, কারণ এখানে আমি আলাদা কোনো তেল ব্যবহার করব না, শুধু ঘি দিয়ে এই পেশোয়ারি বিফটা রান্না করব। আর এ দেখতেই পাচ্ছেন, এখন এই গরু মাংসটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি একটু পানিটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর একটা প্যানের মধ্যে আমি ঘি দিয়েছি, এই ঘিয়ের মধ্যেই আমি গরু মাংসটাকে ভালো করে ভাজবো। এখন এমন করে ভাজবো যেন গরু মাংসের মধ্যে থেকে তো পানি উঠে, পানিটা যেন শুকিয়ে যায়, এরকম করে আমি ভেজে নিব। আর এই ঘি দেওয়ার কারণে যখন এই মাংসটা খাবেন তখনই বুঝতে পারবেন ঘিয়ের রান্নার এই পেশোয়ারি বিফটা খেতে যা মজা হয়েছে। আর লবণ দিয়ে আমি তারপর মাংসটাকে ভাজবো। আমি এখানে এক কেজির মতো মাংস নিয়েছি, বেশি রান্না করি না, কারণ এই বিদেশি রান্নাটা তো আমি কখনো খাইনি। আর রান কেন করেছি অল্প করে, যদি খেতে ভালো না লাগে তখন তো আবার সমস্যায় পড়ে যাব, এর জন্য আমি কম করে নিয়েছি। এখন রান্না করার পরে খেয়ে দেখেছি এত মজা হয়েছে, আর এত মজা হয়েছে বলে সবাই রান্নাটা করে খাচ্ছে, এর জন্য আমি অল্প করে নিয়েছি। এখন মাংসটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক একই প্যানের মধ্যে আমি আদাটাকে এরকম সাইজ করে কেটে দিয়েছি। এখানে কিন্তু কোনো গুঁড়া মশলা ব্যবহার করা হবে না, আর কোনো অন্য কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না। এইখানে আমি আদাটাকে এভাবে কেটে দিয়েছি, তিনটা টমেটো দিয়েছি আর পাঁচটা আস্ত পেঁয়াজ দিয়ে দেবো। আর আস্ত পেঁয়াজ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব তিনটা বড় সাইজের রসুন। সব কিছু আস্তভাবে আমি ছিলে নিয়েছি। আর এই আলু এখানে দিয়েছি পাঁচটা, সব কিছু পাঁচটা পাঁচটা করে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নেহারির মধ্যে যেমন করে বেশি করে পানি দেন ঠিক তেমনিভাবে এর মধ্যে একটু পানিটাকে একটু বেশি করে দিয়ে দিবেন। আবার আমি আরেকটু ঘি দিয়ে দিব। এই ঘিটার জন্য এই গ্রানটা পুরো বাড়িটা একদম মো মো করছে গ্রানে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর রান্নাটা যদি আপনি এখানে একটা ফুটো আছে, ফুটোটার মধ্যে আমি একটু বন্ধ করে দিব। আর এটা দমে রান্না করতে হবে। আর রান্না হলে এরকম একটা জিনিস, মন যদি অন্যরকম অন্যদিকে থাকে তাহলে কিন্তু ভুলে যেতে হয়। আমি কিন্তু ভুলে গিয়েছিলাম। এখানে আমি আস্ত জিরা দিয়েছি।
আস্ত জিরাটাকে দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। যখন ঢাকনা দিয়ে আমি ঢাকবো তখন কিন্তু আর এটা উঠাবো না। আর এটা আমি রান্না করব, তিনটা নাগা মরিচ দিয়েছি। এই নাগা মরিচটা দেওয়ার কারণে যখন খাবেন তখন বুঝতে পারবেন এই নাগা মরিচের গ্রানটা এত ভালো হয়েছে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যদি একদিন রান্না করে খান তাহলে বুঝতে পারবেন এর মজাটা যে কত মজা হয়েছে। এর এত মজা হয়েছে আপনাদেরকে আমার বুঝার মতো কোনো বাসা নেই। দেখেন এটা কিন্তু রান্না করতে হবে একদম লো হিটে, তাহলে মাংসটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আসবে। আমি প্রথমে আমি জালটাকে বাড়িয়ে দিয়েছি, যখন পানিটা ফুটে আসছে তখন একদম লো হিটে আমি এই গরু মাংসটাকে রান্না করেছি। এই পেশোয়ারি বিফটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এমন করে আপনি ঝোল রাখবেন, একদম শুকিয়ে ফেলবেন না, আবার অনেক পানিও রাখবেন না। আমারটা দেখছেন কেমন করে আমি রান্না করেছি, ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এত ভালো লাগে। এটা আপনি রুটি কিংবা বিরিয়ানি, তারপরে ভাত, আপনার যেটা ইচ্ছে। আসল কথা হলো মুখে যদি রুচি থাকে, আপনারা আমরা যা দিয়ে খাই না কেন তা দিয়ে খুবই মজা লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ, রান্নাটা এত সুন্দর লাগছে আর খেতেও খুবই ভালো হয়েছে। আজ আপনাদের কাছে যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।